ডিমের এই রেসিপিটাও অনেক দিন ধরে করব ভাবছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। চলেন ভিডিওটা শুরু করি। ডিমের এই রেসিপিটা কিন্তু আমি অনেক দিন ধরে দেখতেছিলাম, তা হচ্ছে যে আমি পেজে কখনোই শেয়ার করিনি, তা ভাবলাম যে দেখি শেয়ার করি কেমন লাগে। আর আমার খাইতেও ইচ্ছা করতেছিল, তাই ভাবলাম যে যখন বানাবো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপর হচ্ছে দেখেন ডিমগুলো আগে সিদ্ধ দিয়ে দিলাম। আপনাদের বাসার মানুষ হিসেবে ডিমগুলা নিয়ে নেবেন, একটু বেশি হলে আর কি ভালো লাগে দেখতে, যেহেতু আপনি এখানে একটা রেসিপি শেয়ার করতেছেন। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে পাঁচটা ডিম নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছি সুন্দর করে। তারপর হচ্ছে দেখেন এই মশলাটা হইতেছে সব থেকে মেন এই ডিমের এইটার জন্য। এটা আসলে ডিমের কি বলে আমি এটাকে সঠিক বলতে পারতেছি না। তারপর হচ্ছে এটা আমি কিছু একটা নাম দিয়ে দিব। আসলে এই দেখেন, এই দেখেন লবণ দিয়ে দিতেছি আমি, হচ্ছে এখানে কাসুন্দি দিছি। আর এখানে কিন্তু আপনারা এই যে তেঁতুলের চাটনি দিতে পারেন। আমার বাসায় তেঁতুলের চাটনি ছিল না, এই জন্য আমি তেঁতুল গুলিয়ে তারপর চাটনি বানিয়ে নিছি। বাঙালি বলে কথা, মনে করেন যে বুদ্ধির তো কোনো শেষ নাই। আর কাঁচামরিচ দেখে অবশ্যই ভয় পাবেন না, কাঁচামরিচগুলো হচ্ছে কাঁচা ঝাল ছিল না, আর আমি এমনি ঝাল খাইতে একটু বেশি ভালোবাসি। তারপর হচ্ছে দেখেন পেঁয়াজ কুচি করে নিছি। তারপরে এই যে দেখেন যা যা শসা, পেঁয়াজ, তারপরে এই যে এখানে কিন্তু আপনারা টমেটোও দিতে পারেন। আমার বাসায় টমেটো ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, তারপর হচ্ছে যে লেবুর রস দিয়েছিলাম একটু, যাতে খাইতে ভালো লাগে। এরপর হচ্ছে দেখেন এটাকে মাখিয়ে তারপর হচ্ছে যে ডিমের উপরে দিয়ে দিতে হবে। এটা খাবেন জাস্ট অমৃত মনে হবে, অমৃত। আমার হচ্ছে যে ঠান্ডা জল লাগছিল, তেমন একটা মানে আমি মজাটা নিতে পারিনি। তারপর হচ্ছে দেখি অন্য কোনো একদিন বানিয়ে খাবো। আর এত ভালো লাগতেছিল জানেন না, এই ঝালটা যে কি মজা। আর এই মশলাটা দিয়ে আপনারা কিন্তু মানে কি বলবো, এরকম মশলা মাখিয়ে কিন্তু আপনারা মুড়িয়েও খাইতে পারেন, মানে এত ভালো লাগছিল। কাসুন্দি দিছি, তারপর টমেটো সস দিছি, তেঁতুলের টক দিছি, মানে সব কিছু মিলায় এত মজা হয়েছিল এই মশলাটা। জাস্ট এই ডিমের উপরে ডিমগুলা কেটে কেটে তারপর হচ্ছে যে মশলাটার উপরে দিয়ে দিয়ে খাবেন, জাস্ট এত মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি দেখছি অনেকের ভিডিও, অনেকে বানাইছেন খাইছেন, কিন্তু আমার পেজে কখনোই আমি শেয়ার করিনি, এই প্রথমে শেয়ার করলাম। অবশ্যই জানাবেন যে কেমন হলো সব কিছু মিলে। আর হচ্ছে যে খাইতে তো অনেক মজা ছিল। আমার এখন প্রচুর মাথা ব্যথা করতেছে, তারপর হচ্ছে আমি ভিডিওর ভয়েসটা দিতেছি। দেখেন আসলে একটা ভিডিও করা কিন্তু এত সহজ না। আমরা হয়তো ভাবি, আমিও আগে ভাবতাম যে কি আর একটা ভিডিও করে তারপরে ছেড়ে দেয়, কিছু কথা বলে, কিন্তু এগুলা আসলে রেডি করা, তারপর হচ্ছে যে এই যে আমি প্রচণ্ড মাথা ব্যথা জানেন না, মানে আমি মানে নর্মাল থাকলে আমি কখনোই কথাই বলতাম না, তারপর হচ্ছে আমার ভয়েস দিতে হচ্ছে, কারণ আমার ভিডিওর সময় চলে আসতেছে। যাই হোক, এই দেখেন এটা হইতেছে আমার ভাইয়ের মেয়ে, সে হচ্ছে যে এমনি ই দিয়ে কেক বানাচ্ছিল, তাই আমি একটু আবার ভিডিও করলাম। সে হইতেছে সবসময় চায় যে আমি জানি তার ভিডিও করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।